ওস্তাদ, নির্দিষ্ট করে নিরানব্বইটি নাম।
হ্যাঁ বলেন, আল্লাহর নামগুলি সম্পর্কে বলেন। তাহলে আল্লাহর অসংখ্য নাম, এটাও ঠিক। আবার হাদিসে আছে আল্লাহর নিরানব্বইটা নাম আছে, একটা ছাড়া নিরানব্বইটাতে, এটাও ঠিক। কিন্তু আমি ভুল বলতেছি কেন, কোন দিক থেকে? মানে সমাজে এটার ভুল অর্থ প্রচলিত আছে, এটার অর্থটা মানুষের নাইনটি নাইন পার্সেন্ট কি মানে হান্ড্রেড পার্সেন্টই মানুষ জানে না, ইল্লা মাশাআল্লাহ। নিশ্চয়ই আপনারা জানেন যে আল্লাহর নিরানব্বইটা নাম আছে, তাই না? এটা তো জানেনই। কিন্তু
জি ওস্তাদ।
জি।
এটা ভুল, এটা কোন দিক থেকে ভুল, কোন দিক থেকে ঠিক? হ্যাঁ, এটা কার জানা আছে বলেন? উম্মু সালেহ বলেন অথবা অন্য বলেন। আমি বলবো?
সঠিকটা জানা নেই ওস্তাদ, বলে দেন।
আহ, ওস্তাদ, আহ, শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ শোনা যাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ। আহ, সেটা হচ্ছে যে নিরানব্বইটা নাম যেটা, সেটা প্রথমত লিস্টে যেটা আছে সেটা উম, সঠিক না। আমি যতটুকু
হুম, ওইটা তো প্রশ্ন, ওইটা তো পরের প্রশ্ন। এই প্রশ্নটা কি যে আল্লাহর নিরানব্বইটা নাম আছে, এটা হাদিসে আসছে, কিন্তু বুঝতে ভুল, অর্থ এই কথা সঠিক কথাটা কি হবে?
জি। ওখানে বলা হয়েছে যে আল্লাহর নিরানব্বইটা নাম আছে যারা সেটা মানে আয়ত্ত করবে। এখানে কিন্তু মুখস্থের কথা মনে হয় সম্ভবত বলা হয় না, এখানে বলা হয়েছে
ওইটা আরেকটা প্রশ্ন।
মুখস্থ করা হয়তো মুখস্থ করা লাগবে, অবশ্যই মুখস্থ করতে হবে এবং সেই অনুযায়ী আমল করতে হবে।
না না, ওইটা আরেকটা প্রশ্ন। যাই হোক, আমি আমি সংক্ষেপে বলি। দেখেন, শর্ট প্রশ্ন শর্ট অ্যান্সার। সেটা হলো আল্লাহর নিরানব্বইটা নাম আছে, কথাটা এভাবে বলতে হবে না, এভাবে হলে কথাটা ভুল হয়ে যাবে। বলতে হবে আল্লাহর অসংখ্য নাম সমূহের মধ্যে এমন নিরানব্বইটা নাম আছে। কি বলতে হবে? বলতে হবে এমন নিরানব্বইটা নাম আছে।
জি জি জি।
মানে বিষয়টা এরকম যে আমার অ্যাকাউন্টে অ্যাকাউন্টে অনেক টাকা আছে, এর মধ্য থেকে এর মধ্যে থেকে হ্যাঁ আমার আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে। একটু একটা বন্ধ করে দিই,
লাইক তুমি লাইক করো না।
একটু শুনেন সংক্ষেপে। তাহলে নিয়ম সঠিক কথা হলো যে আমার ধর অনেকগুলো বাসা আছে, অনেকগুলো বাড়ি আছে, ঠিক আছে, আমি অনেকগুলো বাড়ির মালিক। তাহলে আমি বলতে পারি যে আমার এমন একটা বাসা আছে, এই যে এভাবে আমার এমন একটা বাসা আছে যেখানে বা যেটার দাম এরকম, বা যেখানে গেলে তাদেরকে আপ্যায়ন করা হবে, এই এরকম। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। আর যদি বলেন যে আমার নিরানব্বইটা বাড়ি আছে, কি হলো এটা? এটা হইলো না। এটা এটা সংবাদ দেওয়া হলো, এতে সংবাদের কি কি ফায়দা আসে, কি লাভ, কোনো অর্থ হলো না এটা। হ্যাঁ, মানে এটা সংবাদ দেওয়া হলো জাস্ট, এখানে কোনো আমল নাই। কিন্তু আল্লাহ বলছে কি যে আল্লাহর অসংখ্য নাম সমূহের মধ্যে এমন নিরানব্বইটা নাম আছে, এভাবে বলতে হবে। নাম্বার এক।
এখন ঘটনা হচ্ছে যে এই যে আগে যে ভুলটা ছিল, মানুষ নিরানব্বইটা নাম আছে, এই জন্য নিরানব্বইটা যেহেতু নাম আছে, এই জন্য নিরানব্বইটা নামের একটা লিস্ট বানাইছে। বুঝেন কথাটা, ভুলগুলি কেমনে আসতেছে। তাহলে এই যে বুঝছে ভুল, এখন ওইটার ভুল একটা প্রতিফল দেখাইছে। প্রতিফলটা কি? নিরানব্বইটা নাম। না না না, এটা তো বলা হয়নি। কোন নিরানব্বইটা? এটা তো বলা বলতাম আল্লাহ হাদিস বলে এমন নিরানব্বইটা, ঠিক আছে, এমন নিরানব্বইটা নাম যেইগুলো মান হাফাযা আলাইহা, হাদিসে মুখস্থ করার কথা আসে নাই, হাদিসে আসে সংরক্ষণ করা। হ্যাঁ, যে ওগুলোকে সংরক্ষণ করলো, ও আমিলা বিহা, আমল করলো, ঠিক আছে। তো সংরক্ষণ করা আর আমল করা এটা বেশি কঠিন মুখস্থ করার চাইতে। কারণ কি, দশ মিনিটে অনেক কিছু মুখস্থ করে নেওয়া যায়, পাঁচ মিনিটে অনেক কিছু মুখস্থ করে নেওয়া যায়, কিন্তু আমল করা কি সহজ? জীবনের সমস্ত ইবাদত বন্দেগী এগুলো দশ মিনিট আমল করে শেষ করে দেওয়া যায়? আপনি বলেন যে আল্লাহর নিরানব্বইটা নাম আপনি আমল করা শুরু করলেন, তো এটা এটা পাঁচ মিনিট আমল করা শেষ, আল্লাহ আল্লাহ রহমান শেষ হয়ে গেল, এটা কোনো এটা কোনো হইল না, ওটা মুখস্থ হইল, দশ মিনিটে মুখস্থ করে শেষ, ওইটার সাথে এটা ইসলাম সম্পর্ক, ঠিক আছে। মুখস্থটা মূল বিষয় না, মুখস্থটা সহজ বিষয়, অটোমেটিকলি এটা হয়ে যাবে যখন কেউ সংরক্ষণ করবে এবং আমল করবে, বুঝবে, উপলব্ধি করবে। যখন আপনি হাত তুলে দোয়া করবেন, তা দোয়া করার সময় আপনি যদি বলেন যে ইয়া আজিজ, ইয়া কবি, মানে হে শক্তিশালী, হে পরাক্রমশালী, তুমি আমাকে ক্ষমা করো, এটা দোয়া হইলো? এটা দোয়া হইলো বলেন? হ্যাঁ, এটা কেমনে দোয়া হইলো? এটা কি হইলো এটা? হ্যাঁ, এই দোয়াটা হইলো যে হে শক্তিশালী তুমি আমাকে দয়া করো, এটা তুমি হে হে কাহার, হে প্রতাপশালী, হে রাগান্বিত বাদশাহ, হ্যাঁ, ইয়া আজিজ, ইয়া শাদীদ, ইয়া কবি, হে শক্তিশালী, হে এগুলি এগুলি বলে তখন বলছেন যে দয়া করো, এভাবে না, এটা হইল না। বুঝতেছেন বিষয়টা? মাইক খুলে দিয়েছে অবশ্যই।
জি উস্তাদ।
জি ওস্তাদ।
এটা তো উল্টাপাল্টা বুঝ হইলো, এটা তো উল্টাপাল্টা দোয়া হইলো, এটা তো ধোকাবাজি হইলো। সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহর নামগুলি যেমন পবিত্র, যেমন সম্মানী, আদবের সাথে বলতে হবে, মানে হচ্ছে এগুলি বুঝতে হবে এবং মুখস্থ করতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে, জেনে বুঝে। হ্যাঁ, এভাবে বলতে হবে যে আল্লাহ তুমি তো কবি, তুমি তো শাদীদ, আমি আমি তো হাসরের মাঠে আযাব শাস্তি সহ্য করতে পারবো না, ইয়া রহমান ইরহামনি। প্রত্যেকটার সাথে মিল আছে না, অ্যাডজাস্ট আছে না, একটার সাথে একটা সম্পর্ক আছে না। হে দয়াময় দয়া কর, হে পরাক্রমশালী, হে প্রতাপশালী, হে রাগান্বিত বাদশাহ, তুমি আমার উপর রাগ হইও না। হ্যাঁ, যে এটা বলা হয় আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াওমা ইবাদা, যে আল্লাহ কিয়ামতের মাঠে তুমি আমাকে বাঁচায়ও। হ্যাঁ, তখন ওইভাবে বলবেন যে আল্লাহ তুমি এত কঠিন, আমি তো সেই কঠিন সহ্য করতে পারবো না, তোমার নাম দয়া, তোমার দয়া নামের ওসিলায় আমাকে তুমি মাফ করো, আমাকে রহম করো। এইভাবে বলতে হবে। তাহলে কি হলো? প্রথমত না বলতে হবে এমন নিরানব্বইটা নাম, এটা হলো অর্থ। দুই নম্বর হচ্ছে তার কোন নিরানব্বইটা নাম, এই কোন নিরানব্বইটা নাম এটা আল্লাহ ছাড়া কেউ পৃথিবীর কেউ জানে না, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ইল্লা ইল্লা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্ভবত মানে আল্লাহ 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 ভালো জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরোটা জানতেন কিনা, কারণ যদি তিনি যদি সব টোটাল জানতেন হুম তাহলে তিনি বলে দিতেন, কিন্তু এরকম কোনো হাদিস নাই, কোরআন আয়াত তো নাই, এরকম কোনো সহিহ হাদিস নাই যেই যেইখানে তিনি সেই নিরানব্বইটা নাম উল্লেখ করেছেন না, এরকম কোনো হাদিস নাই। তাহলে বোঝা গেল যে তাহলে বোঝা গেল যে আল্লাহর যে যতগুলো নাম আছে বিশুদ্ধভাবে মোটামুটি আমার এখানে কতটি আছে, একশো আটটা মনে হয়, হ্যাঁ, এই এগুলোই বিশুদ্ধতার মধ্যে পাওয়া যায়, এগুলোই টোটালে আপনার বিশুদ্ধতার মধ্যে কতটি নাম আছে এখানে, এই যে একশো আটটা, এগুলির মধ্যে মানে হচ্ছে যে ইনশাআল্লাহ আমরা ধরে নিতে পারি যে সমস্ত ওলামায়ে কেরামগণ এগুলির মধ্যে অন্তর্ভুক্ত, সবারই একই কথা যে ইনশাআল্লাহ এর মধ্যে থাকবে এই নামগুলো। আশা করা যায় যে এই নামগুলো সেই নিরানব্বইটা এর মধ্যে থাকবে। অতএব আমরা আমরা সবগুলোকে নিয়ে কি করব, আমরা আমল করব, আমরা প্রত্যেকটা নামেরই আমল করব, মানে আমরা নিরানব্বইটা নামের বেশি নামের আমল করব, যেন নিরানব্বইটা কোনো একটা ছুটে না যায়। কথা কি ক্লিয়ার? কথা কি বোঝা গেল? কথা কি বোঝা
জি ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
গেল? মানে আমরা নিরানব্বইটা পাওয়ার জন্য আমরা নিরানব্বইটা নির্ধারণ করে নিব না। কেন নির্ধারণ করে নিব না? কারণ নির্ধারণ কেউ করে দেয় নাই, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করেন। ঠিক আছে, তা কোথায় পাবো? তাহলে আল্লাহর যতগুলো নাম আছে সেম হচ্ছে এরকম যে ধরেন যে সাগরের একটা জায়গাতে বা কোনো একটা রাত্রেবেলায় ধরেন একটা একটা ফিল্ডের মধ্যে মানে রাত্রেবেলায় অনেক টাকা ছিটিয়ে দেওয়া হলো। <laughs> এখন হচ্ছে যে কোথায় কত টাকা সেটা বলা হচ্ছে না, কিন্তু বলা হচ্ছে যে এখানে টাকা খুঁজলে পাওয়া যাবে। আমরা কি করবো? হাত হাতড়া বলেন, রাত্রেবেলায় আমরা খুঁজে খুঁজে বের করবো না যে জয় টাকা পাই, বুঝেন নাই? তো বিষয়টা হচ্ছে এরকম যে আল্লাহর নিরানব্বই এমন নিরানব্বইটা নাম যেগুলো আমল করলে আল্লাহ জান্নাত দিবে, আল্লাহ খুশি হবে, ঠিক আছে। সেই নামগুলো কি করতে হবে? খুঁজে খুঁজে আমল করতে হবে। আর সেগুলোকে খুঁজে খুঁজে ওলামায়ে কেরামগণ বের করেছেন একশো আটটা। এই একশো আটটার মধ্যে কোন নিরানব্বইটা নাম আল্লাহ। আচ্ছা, তাহলে দেখেন একটু ভুলের কারণে কি করলো তারা, ভুল বুঝলো কি যে নিরানব্বইটা নাম, এই নিরানব্বইটা নাম মনে করে এখন নিরানব্বইটা নাম সাজাই দিল। আপনারা যারা এই পর্যন্ত এই হাদিসটা বুঝছেন, আমলটা সঠিক ছিল না ভুল ছিল, নিশ্চয়ই আপনাদের অনেকের বাড়িতে নিরানব্বইটা নাম আছে, দেশে হোক বাংলাদেশ যেখানে হোক কারো না কারো বাড়িতে আছে।
নিশ্চয়ই আছে। হুম
জি আছে হুজুর। আমরা যখন ক্লাস করেছিলাম একটা ওই যে আকীদা ক্লাস, তখন তো আমরা তো আগে জানতাম শুধু নিরানব্বইটা নাম। আসলে অ্যাকচুয়ালি আল্লাহ আল্লাহ পাকের নাম হচ্ছে অসংখ্য নাম, কিন্তু নিরানব্বইটা নাম আমরা সবসময় বলি, মানে এটা জানতাম।
না না, আল্লাহর অসংখ্য নাম, শুনেন, আল্লাহর অসংখ্য নাম এটা ঠিক আবার ভুল, কোন দিক থেকে ঠিক কোন দিক থেকে ভুল বলেন?
জি
আল্লাহর অসংখ্য নাম এটা একদিক থেকে ঠিক একদিক থেকে ভুল, এটা কোন দিক থেকে?
জি, একদিক থেকে ভুল হচ্ছে যে উম, আম- আমরা বলি যে আল্লাহর অনলি জাস্ট নিরানব্বইটা নামই আছে।
না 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 না, আমি যে বললাম যে একশো আটটা, আমি যে বললাম যে একশো আট,
উম, হ্যাঁ জি, একশো আটটা আছে, একশো, আহ, কিন্তু আসলে অ্যাকচুয়ালি রিয়েলি অসংখ্য ইয়া নেম আছে। আহ, যে- যেটা
না না, এটা বুঝতে হবে। এটার অর্থ হইল যে আল্লাহর অসংখ্য নাম যে আছে সেটা তো না না
এর মধ্যে নিরানব্বইটা নাম যদি কেউ মুখস্থ করে।
না, শুনে শুনে, আল্লাহর যে অসংখ্য নাম আছে এই অসংখ্যটা কোথায় আছে?
আমরা
এটা কি সাগর থেকে ধরে নিয়ে আসবো নাকি কোরআন এবং হাদিসের ভিতরে? নিশ্চয়ই কোরআন হাদিসের ভিতরে।
নিশ্চয়ই কোরআনের কোরআনের হাদিসের ভিতরেই আছে।
তাহলে তো তাহলে তো অসংখ্য হলো না, তাহলে তো একশো আটটা হলো। তাহলে তো তাহলে তো কথাটা তাহলে তো কথাটা সঠিক হলো না। তাহলে সঠিক কি? সঠিক হচ্ছে, হ্যাঁ আমি বলি, সঠিক হচ্ছে সঠিক হচ্ছে যে এই কথাটা দুনিয়ার জন্য প্রযোজ্য না। আল্লাহর যে অসংখ্য নাম আছে এই কথাটা দুনিয়ার জন্য প্রযোজ্য না। এটা এই কথাটা কোন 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 জায়গার জন্য বলা হয়েছে? পরকালের জন্য বলা হয়েছে। মানে এটা আমরা ঈমান রাখবো, ঠিক আছে? আমরা কোথায় দেখবো এটা? হাসরের মাঠে। কেমনে দেখবো? আমরা দেখবো কিনা তাও জানি না, শুনবো কিনা তাও জানি না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানবেন, এবং তিনি সব জানবেন না। তিনিও অসংখ্য নামের ভিতরে পরকালে সব জানবেন না, কিছু নাম যেগুলো তিনি নিজের কাছে রেখেছেন সেগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিক্ষা দিবেন হাসরের মাঠে, এবং তিনি তার তার একদিন আগেও জানবেন। তিনি দুনিয়াতেও জানতেন না, পরকালেও জানবেন না। তিনি যেদিন সিজদায় যাবেন, হ্যাঁ, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিছু নাম শিক্ষা দিবেন। ওই সিজদাতে পড়ে তখন তিনি ওই ওই নামগুলোর ওসিলায় আল্লাহর কাছে চাইবেন, ঠিক আছে? ওই দিক থেকে হচ্ছে আল্লাহর অসংখ্য নাম। হ্যাঁ, এবং কত অসংখ্য নাম আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু কত নাম, ওই অসংখ্য নামের কিছু নাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি হাসরের মাঠে দিবেন। হ্যাঁ, হয় আমরা সেটা কোনোদিনই হয়তো শুনবো না, ঠিক আছে, অথবা শুনবো, আল্লাহ ভালো জানে। কিন্তু দুনিয়ার জন্য এর বাইরে নাই। মানে একশো আটটা, ধরেন একশো বিশটা, একশো তিরিশটা, কিন্তু অন্যগুলোর ব্যাপারে ওলামায়ে কেরাম বলছে সহি না, সহি একশো আটটা।
তো যাই হোক ইনশাল্লাহ এর বাইরে যদি দু চারটা থাকে তো আল্লাহ মাফ করুক, কারণ মানুষের চেষ্টার বাইরে তো আর কিছু করার নাই। মানুষ ওলামায়ে কেরাম চেষ্টা করে এটা বের করেছে, আর এর মধ্যে তো নিরানব্বই সংখ্যাটা আছে, একশো আটটার মধ্যে নিরানব্বই সংখ্যাটা আছে। অতএব যদি যদি কয়টা বাদ যায়, হ্যাঁ আট আর এদিকে এক, নয়টা যদি বাদও যায়, তারপরে তো নিরানব্বইটা টিকতেছে কি না? হ্যাঁ টিকতেছে না, টিকতেছে। তো এই দিক থেকে হচ্ছে আল্লাহর এমন নিরানব্বইটা নাম, যেই যেই নিরানব্বইটা নামের আমল করলে আল্লাহ খুশি হবে। তাহলে কি হলো, এই কথাটা বোঝার ভুলের কারণে তারা করলো কি, নিরানব্বইটা নামে সীমাবদ্ধতা করে একটা ছবি বানিয়ে ফেললো, একটা একটা পিডিএফ বা একটা একটা গ্রাফিক্স, হ্যাঁ একটা কবিতা, একটা সঙ্গীত বানিয়ে ফেললো। এটা ঠিক হইলো? ঠিক হইলো না। যখন তারা এটা বানিয়ে ফেললো তখন তারা বুঝে ফেললো কি, তারা আরেকটা ভুল বুঝে ফেললো, তাহলে মুখস্থ করে নিতে হবে, তাহলে হয়ে গেল, এটাই তো। কিন্তু তিনটাই ভুল। শুধু মুখস্থ করে নেওয়াটার আমল হচ্ছে। আপনারা যদি বলেন যে না শুধু মুখস্থ করাটা মুখস্থ করাটা তারা এখানে উদ্দেশ্য না, মুখস্থ করাটা উদ্দেশ্য যে না, এটা আপনি দুনিয়ার কোথাও পাচ্ছেন না, কারণ সবাই টাঙ্গায় রাখছে ঘরের মধ্যে। হ্যাঁ এটার অডিও আছে, ভিডিও আছে, হাজার হাজার ভিডিও, হাজার হাজার সঙ্গীত আছে না, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইত্যাদি ইত্যাদি, ফালতু, লা ইয়াজুজ, এগুলি বৈধ না, কারণ এগুলি হাদিস না। হ্যাঁ যদিও এই নিরানব্বইটা নাম হাদিসে আসছে, তিরমিজি রাহিমাহুল্লাহ, হ্যাঁ ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ, ঈসা তিরমিজি তিনি বর্ণনা করেছেন, কিন্তু এই হাদিসটা সহিহ না। এই হাদিসটা সহিহ না। কেন সহিহ না? কেন সহিহ না বলেন? এটা এই জন্য সহিহ না যে যারা মুহাদ্দিস, যারা হাদিস সংগ্রহ করে, তারা হাদিস সংগ্রহের সময় লিখে দেয় যে আমরা কোন ধরনের হাদিসগুলো নিয়ে আসবো এবং কেন নিয়ে আসবো। তো এর একটা উদ্দেশ্য হচ্ছে যে তিনি বলছেন যে এই একটা হাদিস আসছে কিন্তু এটা সহিহ না, মানে তোমরা জেনে রাখো কিন্তু এটাতে আমল করিও না, এটা থেকে বেঁচে থাকো, এই জন্য। কিন্তু মানুষ করলো কি, ভুলটা বুঝে ফেললো। এটা এটা হলো যে হাফ বোঝার কারণ। এবার বুঝেন, আপনারা কি চান যে ইসলামটাকে হাফ বুঝে জাহান্নামে যান? হ্যাঁ,
না।
তাহলে পুরা জগৎ সমস্ত ওলামায়ে কেরামগণ একমত যে তিরমিজির ওই হাদিসটা সহিহ না, মানে ওটা ওটা বিশুদ্ধ হাদিস না, ওটা একজন রাবি, একজন তাবেঈ, তিনি এটাকে জমা করেছেন, মানে তার পছন্দ হয়েছে ওটা জমা করা, হ্যাঁ ভালো লাগছে তিনি জমা করছেন, ওই হিসেবে তিনি এটা বর্ণনা করছেন এতটুকু। কিন্তু এবং তিনি বলে দিয়েছেন যে এটা সহিহ না, কিন্তু যারা বুঝে নাই তারা মনে করছে সহিহ, হাদিসে আছে, ওই যে কোরআনে খিনজিরা শব্দটা আছে, তাহলে খিনজির নাম রেখে দিলাম, এরকম হচ্ছে ঘটনা। আচ্ছা তারপরেও বলি, হাদিসটা ধরে নিলাম সহি, তর্কের খাতিরে মানুষের মারামারির কারণে ফিতনার কারণে ধরে নিলাম সহি, মনে করেন যে হাদিসটা সহি, ওই হাদিসটার মধ্যে অনেকগুলো নাম নাই, কতগুলো যে নাম নাই আল্লাহ ভালো জানে, পঁচিশটা নাম নাই কোরআনে। এই যে আমি এখানে দেখাই, এখানে লেখা আছে যে সবুজ কালিতে কোথায় যে লেখা আছে, আহ দেখাই ওই এগুলো হচ্ছে সহিহ হাদিস ভিত্তিক মানে আল্লাহর নাম, মানে জাওয়া, জাওয়াদ, মুআতি, সাতির, হাই, এই নামগুলো হচ্ছে হাদিস ভিত্তিক সবুজগুলো। আর উপরের একশো আটটা লালগুলো হচ্ছে কোরআনের, ঠিক আছে, লালগুলো হচ্ছে কোরআনের। এবার দেখেন আশ্চর্যের বিষয় হচ্ছে যে যে নামের হাদিসের যে তালিকাটা ওটা এখানে দেইনি, ওটা ওখানে দেইনি, আপনাদের বলি ওই নামের তালিকাতে এই নামগুলো নাই। দেখেন ইলাহ শব্দ, ইয়া ইলাহু, সম্ভবত ইলাহ শব্দটা নাই, তারপরে হচ্ছে আহাদ শব্দটা নাই ওর মধ্যে, তারপরে রব শব্দটা নাই। মানে এই যে লাল নামগুলো পাচ্ছেন, এই লাল নামগুলোর মধ্যে পঁচিশটা নাম ওই নামের তালিকায় নাই। এবার আপনারাই বলেন, কথাগুলো কি ভালো লাগছে? বিশ্বাস হচ্ছে যে আসলেই জানা কিছু দরকার? হ্যাঁ, এই যে আপনি পড়েন, দোয়া পড়েন, কি দোয়াটা পড়েন, কি কবিতাটা পড়েন, ইয়া আল্লাহ ইয়া রহমান, ইয়া আল্লাহ থেকে রহমান চলে গেল, ঠিক আছে, রহিম মালিক যাবা ইত্যাদি চলে গেল, রব কই? শুনছেন কোনদিন ইয়া রব্ব আছে? বলতে পারবেন কেউ? বের করবো কবিতাটা? হ্যাঁ শুনবেন? শুনবেন নাকি বলেন? দেখেন পিডিএফ সহ যা ইচ্ছে সব পাবেন, সেকেন্ডও লাগবে না, সাথে সাথে চলে আসবে। আমরা ইউটিউবে যাই, দেখেন লেখার সাথে সাথে হাজার হাজার, দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউ, দেখেন আপনাদের দেখায়, আসলে না দেখাও পারতেছি না। দেখেন বিসমিল্লাহ, আমি কোনোদিন সাহস দিইনি, বুঝতেছি। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া ইয়া আল্লাহ ইয়া করিম, হ্যাঁ এটা ধরেন যে একটা দিলাম, ওই দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউ দেখবেন। হ্যাঁ কই ইয়া আল্লাহ ইয়া রহমান রহিম,
يا الله يا رحمن يا رحيم يا كريم.
কে জানে না এগুলি, কে শুনে না? এটা তো হলো ওয়ান ইয়ারের কতগুলি মিলিয়ন, তিরিশ হাজার, মাত্র তিরিশ হাজার, আরো আছে কত কত মিলিয়ন মিলিয়ন পাবেন। হ্যাঁ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, মিলিয়ন মিলিয়ন পাবেন। যাই হোক, তাহলে এই যে কবিতা, এগুলি এগুলি বৈধ না, এগুলি জায়েজ না, এগুলি এত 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 রং তামাশার মধ্যে দিকে আর জান্নাত যাওয়া যায় না। হ্যাঁ কি মনে হয়, হ্যাঁ সুবহানাল্লাহ, মানুষ যে ইসলামটাকে কি বানায় ফেলেছে। আচ্ছা যাই হোক, তো আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। আচ্ছা আরেকটু বলি, এই যে নামগুলো আল্লাহর নিরানব্বইটা নাম বা সহিহ কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক সমস্ত নামগুলোকে ওলামায়ে কেরাম খুঁজে খুঁজে বের করেছে এবং যুগে যুগে চেষ্টা করেছে, এই বিষয়ে হাজার হাজার পৃষ্ঠা লিখে আছে। কত বললাম? হাজার হাজার। একজন লেখক বর্তমানে তিনি প্রায় বারোশো পৃষ্ঠার কিতাব লিখেছেন যে আল্লাহর নামগুলো কোনটা ঠিক কোনটা বেঠিক। হ্যাঁ, গবেষণা বারোশো পৃষ্ঠা।
আল্লাহর নামগুলো কোন নিরানব্বইটা নাম আমল করলে আল্লাহ খুশি হবে, এটা হচ্ছে লাইলাতুল কদরের মতো। লাইলাতুল কদর কেউ খুঁজে পায়? হ্যাঁ, আমরা দেখতে পাই প্রতিদিন, প্রতি বছর। আশা রাখি আল্লাহর কাছে। এই জন্য কেন গোপন রাখা হয়েছে বলেন তো? কেন গোপন রাখা হয়েছে? গোপন রাখাটা বেশি ভালো না প্রকাশ করে দেওয়াটা বেশি ভালো বলেন?
গোপন রাখাটাই ভালো,
কেন?
কারণ গোপন রাখছে এজন্য এই যে এখন বেশি দিন মানুষ আমল করতেছে, নাহলে তো একদিনই করতো ওস্তাদ।
না, হ্যাঁ, মানে কাছাকাছি। গোপন রাখার অর্থ হলো যে পরীক্ষা। দেখেন না পরীক্ষাতে সব সব ফেল করে বসলো। এই যে যারা যারা যে নিরানব্বইটা আমল করে, এরা কি টিকবে একটাও পরীক্ষাতে?
জি না, কারণ এখানে তো সবগুলো নাই।
তাহলে পঁচিশটা কোরআনের নাম নাই, আর কোনো সন্দেহ আছে এই যে এটা ঠিক না? আর কোনো সন্দেহ আছে বলেন?
না।
তাহলে তো দেখেন, ইসলামের প্রত্যেকটা বিষয়ে এরকম বিশেষজ্ঞমূলক আলোচনা আছে, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বিষয়ে এরকম বিস্তারিত গবেষণামূলক আলোচনা আছে। যেইভাবে এলেম না নিলে আপনার এলেম নিয়ে শান্তি পাবেন না, বুঝবেন না কিছু, তখন রং বেরঙের তখন ইসলাম মানা হবে। এই জন্যই বলি যে খুব সাবধান, সতর্ক, বাচ্চাদের সাথে শেখা শুরু করেন। ওযু গোসল করে বাচ্চাদের সাথে একদম বেবির মধ্যে শেখা শুরু শিখে যাবেন ইনশাআল্লাহ, অনেক কিছু শিখে যাবেন। আচ্ছা, লাস্ট কথা কি বলছিলাম যে হ্যাঁ, এই যে আল্লাহ গোপন রেখেছে, এই গোপন রাখাটা হচ্ছে ইমানদারের জন্য কল্যাণ আর মুনাফিকের জন্য পরীক্ষা। ইমানদারের জন্য কল্যাণ কেন বলেন তো? কারণ সে তো লাইলাতুল কদর পাবে পাবে পাবেই, আরো বেশিও পাবে। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। কারণ সে তো আর চুপ করে বসে থাকবে না, একদিনের জন্য অপেক্ষা করবে না, না আল্লাহ দিবে, এতে কোনো সন্দেহ নাই। কি সন্দেহ আছে? হ্যাঁ, সন্দেহ নাই। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম লাইলাতুল কদর রাত্রিতে প্রথমে তিনি দশ দিন একাধারে জাগতেন, একাধারে দশ দিনই জাগতেন। আর এটাই হচ্ছে সবচেয়ে উত্তম। এটা কি? এটা কি? এটা সবচেয়ে উত্তম। কেন উত্তম বলেন তো? এটা এই জন্য উত্তম যে বিজোড় রাত্রি নিয়ে এখন দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। কেউ বলছে অমুক তারিখে বিজোড় রাত, কেউ বলছে অমুক তারিখে বিজোড় রাত, কেউ সৌদি আরবের সাথে মিলিয়ে করবো, সৌদি আরবের সাথে মিলিয়ে করবো না, সমস্যা না? সমস্যা। তো আপনি আমার সবচেয়ে যেটা উত্তম সেটা হচ্ছে যে দশটা রাত সমান তাহলে আমরা জাগবো। এইটা কেউ কেউ জাগে, যারা আল্লাহর বেশি ওলি, যারা বেশি পরেশগার, যারা বেশি নেককার, তারা করে। আমরা দুর্বল, আমরা অপেক্ষায় থাকি যে কোন দিন কোন দিন সাতাশ আসবে, অসহায়, মিসকিন। হ্যাঁ, এটা ধোকার মতো এক প্রকার। ঠিক আছে, খাবার বলে তো আর বলি না যে খাবার হ্যাঁ তিন দিন না খেয়ে থাকবো বা একদিন না খেয়ে থাকবো বা দুই বেলা না খেয়ে, এটা তো বলি না। খাবার সময় তো এক নম্বরে, তাহলে আমলের সময় নাই কেন? এই জন্য এগুলো হচ্ছে ইবাদত।
এগুলো হচ্ছে দিন, এগুলো হচ্ছে পরীক্ষা। যারা ইমানদার তারা উপরে উঠে যাবে, আর যারা বেঈমান তারা তারা ধরা খেয়ে যাবে। তারা এক শুনেন, একটা বিশেষজ্ঞ ব্যক্তি কখনো আল্লাহ তাকে ধোকা দেন। আপনারা বলবেন যে হ্যাঁ সে আমল করলো, করলে তো করলো, ওটুকু সে জান্নাত পাবে। এটা বুঝতে হবে। আল্লাহ বলছে যে ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, আল্লাহ মুহসিনিনদের আমল নষ্ট করেন। মুহসিন কারা? যারা বিশেষজ্ঞ, যারা হচ্ছে গবেষক, যারা হচ্ছে পুঙ্খানুপুঙ্খানু দিন বুঝে মানার চেষ্টা করে। আর যারা হাওয়ায় লাড্ডুর মতো দিন মানে, হ্যাঁ, এখান থেকে একটু, ওখান থেকে একটু, এখান থেকে একটু, যেমন যেমন মনে চাই, ঠিক আছে। তো এর আগে মুহসিনিন, ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, মুহসিনিনদেরকে আল্লাহ নষ্ট করে না। হ্যাঁ, অন্য জায়গায় ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের আমল নষ্ট করেন না। তাহলে মুমিন বললেন কেন? তাহলে বলতেন যে ইন্নাল্লাহা লা ইউযিউল আজর, ইন্নাল্লাহা লা ইউযিউকুম, আল্লাহ তোমাদেরকে ধ্বংস করবে না। ইন্নাল্লাহা লা ইউযিউল মুসলিমিন মানে দা, যে ইসলামের দাবি করে আল্লাহ নষ্ট করবে না, ধ্বংস করবে না। একদম স্পেশালিস্ট হতে হবে ফি কুল্লি শাই। এই জন্যই বলি জ্ঞান যতটুকু অর্জন করবেন একদম জেনে শুনে বুঝে মন দিয়ে, কলিজা দিয়ে, আত্মা দিয়ে, মগজ দিয়ে, মেধা দিয়ে, রক্ত দিয়ে, রক্ত পানি করে, ঠিক আছে, তাহলে কিছু আশা করা যায়। তাহলে আশা করা যায় যে আল্লাহ আল্লাহর দয়াটা পাবো, এই আশা করা যায়, এর বেশি করা যায় না। এর বেশি যদি কেউ করে যে জান্নাত পেয়ে যাবো নিশ্চিত, তাহলে আবার আরো নিচে চলে গেলেন, তাহলে ইবলিসের চাইতেও নিচে। হ্যাঁ, যাই হোক, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। আমরা এটা না, এটা রেকর্ড করে ফেলবো, রেকর্ড দিব ইনশাআল্লাহ, বাচ্চাদেরকে শোনাবেন, আপনারাও শিখবেন, ওরাও শিখবে ইনশাআল্লাহ, হ্যাঁ শিখে ফেলবে বিইযনিল্লাহ, বিইযনিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তার তার গুণবাচক সকল নামের উপর আমল করার তৌফিক দান করেন। তিনি যেন আমাদের এই খেদমত, আমাদের এই চেষ্টা কবুল করেন। আল্লাহ যেন আমাদেরকে সঠিক ইসলাম বোঝার মানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা ওয়া বারাকা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।